আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আমার চ্যানেলটা একদমই নতুন, তাই প্লিজ সবাই একটু সহযোগিতা করবেন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্টস করবেন, তাহলে আমার জন্য খুবই উপকার হবে। আশা করি আপনারা আমাকে হেল্প করবেন। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশন। আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই দারুণ কালেকশন নিয়ে এসেছি। যারা ওয়েস্টার্ন dress পরতে পছন্দ করেন বা ট্রেন্ডি কিছু dress চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো পরতে যেমন আরামদায়ক, আর এগুলোর প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আবার যদি এই প্রোডাক্টগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তার আগে অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর ভিউয়ার্স প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আর তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। এখানে ভ্যারাইটিস প্রোডাক্ট আছে, two piece, three two piece kameez আর প্যান্ট আছে, আবার ওয়েস্টার্ন টাইপের টু পিস আছে। এছাড়াও আপনারা চিকেন কারি টু পিস দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর টপস অ্যান্ড প্যান্ট সেট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। সো কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। কুর্তি টু পিস আছে, কোয়ার সেট আছে, যেগুলো সত্যি খুবই নজর কাড়া, খুবই ট্রেন্ডি, আর এখন অনলাইনে যেগুলো খুবই হিট প্রোডাক্ট ওগুলোই নিয়ে এসেছি আপনাদের জন্য। আর ভিউয়ার্স, আমার এই প্রোডাক্ট ছাড়াও কিন্তু আপনারা আরও অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করতে হবে। আমার চ্যানেলে যদিও এখনও অনেক বেশি ভিডিও দেওয়া নেই, তো আমি প্রতিদিন আপনাদের জন্য ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। প্রতিদিন আমি তিন চারটা করে ভিডিও আপলোড করবো যেন আপনাদের সুবিধা হয়। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার কথা চিন্তা করে যেমন আমি ভিডিও আপলোড করব, তাই আপনারাও একটু আমার ভিডিওগুলো দেখে আর লাইক কমেন্টস করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ প্লিজ প্লিজ। আর ভালো লাগলে তো অর্ডার করবেনই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।